আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম হচ্ছে মিষ্টির রেসিপি। আমি কথা দিয়েছিলাম যে আমি যেভাবে মিষ্টি বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব, তো সেই রেসিপিটাই আজকে শেয়ার করছি। মিষ্টি বানানো আসলে কঠিন কিছু না, যদি আপনি কিছু নিয়ম মেনটেন করে বানাতে পারেন তাহলে অবশ্যই আপনার মিষ্টি পারফেক্ট হবে। তো মিষ্টির জন্য প্রথমে হচ্ছে ছানা। তো ছানাটা এমনভাবে বানাবেন যাতে খুব বেশি নরম বা শক্ত না হয়। আশা করি আপনারা সবাই ছানা বানাতে পারেন। আমি এজন্য ছানার রেসিপিটা শেয়ার করিনি। যদি কারো দরকার হয় আমাকে কমেন্টস করে জানাবেন, আমি ছানার রেসিপিটা পরে একসময় শেয়ার করে দিব। তো এখানে আমি যেহেতু বেশি পরিমাণে মিষ্টি বানাচ্ছি তাই আমি সব কিছু একটু বেশি বেশি নিয়েছি। তো 1 কাপ পরিমাণে কিভাবে বানাবেন সেটা আমি কমেন্টস বক্সে আপনাদেরকে পরিমাপটা লিখে দিয়ে দিব। সব কিছু দিয়ে আপনি এবার ছানাটা ভালো করে মাখবেন, এমনভাবে মাখবেন যাতে ছানাটা একদম মসৃণ হয়ে যায়। ছানাতে যদি দানাদার ভাব থাকে বা সবগুলো উপকরণ যদি ভালো করে না মিশে তাহলে কিন্তু মিষ্টি ভেঙে যাবে বা মিষ্টির যে টেক্সচারটা আসার কথা সেটা কিন্তু আসবে না। আমি যেটা করি একটু সহজ করার জন্য কাজটাকে একটা হাত ব্লেন্ডার নিয়ে নিই, তারপরে ছানাটা ওই ব্লেন্ডার দিয়ে কয়েকটা প্রেশার দিয়ে একদম মসৃণ করে নিই। আর কারো কাছে হাত ব্লেন্ডার না থাকলে আপনারা চওড়া একটা প্লেট বা ট্রেতে নিয়ে হাতের তালু দিয়ে ভালো করে ঘষে ঘষে মসৃণ করে দিবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে ছানাটা কী পরিমাণ সফট আর মসৃণ হয়েছে। এইবার আমরা এই ছানা থেকে একদম ছোট ছোট গোল গোল করে মিষ্টি বানিয়ে নেব। যেহেতু আমি রসগোল্লা বানাচ্ছি তাই আমি একটু গোল গোল করে বানাবো। আর হাতের তালুতে আপনারা ঘি বা তেল ভালো করে মেখে নেবেন। আর ছানা এরকম নরম হলে কিন্তু আপনারা ভয় পাবেন না যে এটা দিয়ে মিষ্টি হবে না। ছানা এরকম নরম মসৃণ হলেই কিন্তু মিষ্টিটা ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন আমি একটা মিষ্টি বানিয়ে নিয়েছি। আর বাইরেরটা দেখুন একদম মসৃণ, কোনো ফাটল নাই। সবগুলো মিষ্টি একসাথে বানিয়ে প্লেটে নিয়ে নেবেন। তারপরে আমরা এটা শিরাতে একসাথেই দিব। তো শিরা বানানোর জন্য সঠিক নিয়ম হচ্ছে আপনি পানি যতটুকু নেবেন চিনি তার থেকে একটু পরিমাণে কম নেবেন। তো এখানে আমি নিয়েছি হচ্ছে 4 কাপ চিনি আর 6 কাপ পানি। শিরার রেশিওটা কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন। আর উপরে যে সাদা অংশগুলো দেখতে পাচ্ছেন ফেনার মতো, সেটা কিন্তু হচ্ছে ময়দা। আমি 1 চা চামচ পরিমাণে ময়দা গুলে এটাতে দিয়ে দিয়েছিলাম। এতে করে আপনার চিনির শিরাতে একটা ঝাঁঝের সৃষ্টি হবে, ফেনা ফেনা হবে, যেটা আপনার মিষ্টিটা সাইজ ঠিক রাখবে এবং ফুলতে হেল্প করবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন 5-10 মিনিট। 5-10 মিনিট পরে দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে। আর এই যে ফুলে উঠেছে এটা সাইজটা কিন্তু আর কমবে না যদি আপনি আমার প্রসেসিংটা ফলো করেন।
তারপরে এভাবে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দেবেন 10 মিনিটের জন্য। যারা বলেন যে 15-20 মিনিটে মিষ্টি হয়ে যায়, কখনও 15 মিনিটে মিষ্টি হবে না। মিষ্টিটা বানানোর জন্য আপনাকে মিনিমাম 1 ঘন্টা জাল দিতে হবে। আমি এইভাবে প্রতি 10 মিনিট পর পর ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছি, কারণ যাতে একটার সাথে একটা লেগে না যায়। আপনারা দেখতেই পাচ্ছেন মিষ্টিটা বাইরের দিক দিয়ে কত সুন্দর হয়েছে। তো এই মিষ্টিটা কিন্তু এখনও হয়নি, এটা আরও জাল দিতে হবে। তো 15-20 মিনিট পরে বা আধা ঘন্টা পরে যখন দেখবেন যে আপনার চিনির শিরাটা ঘন হয়ে আসছে, তখন আপনারা এটাতে গরম পানি দেবেন অল্প অল্প করে। আমি যেহেতু অনেকগুলো মিষ্টি একসাথে বানিয়েছি, তাই আমি এতে আবার 2 কাপ পানি দিব। অর্থাৎ আপনার যদি 1-2 কাপ পরিমাণ কমে যায়, আপনি আবার 1-2 কাপ পরিমাণেই অ্যাড করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি আবার পানি দিলাম। পানিটা অবশ্যই গরম দিবেন, কোনো ঠান্ডা পানি মিষ্টির মধ্যে দিবেন না, তাহলে মিষ্টি কিন্তু চুপসে যাবে। তো নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে দিব। এইভাবে প্রতি 10 মিনিট পর পর চেক করবেন, পানি দিবেন, ঢাকনা দিবেন। 1 ঘন্টা হয়ে যাওয়ার পরে আপনার মিষ্টি তৈরি হয়ে যাবে। চিনির শিরা কখনোই ঘন হতে দিবেন না, বেশি ঘন হলে কিন্তু মিষ্টিটা শক্ত হয়ে যাবে। তো আমাদের মিষ্টি কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি এখন এটা চুলাটা বন্ধ করে দিয়ে ঢেকে রেখে দেব 7-8 ঘন্টার জন্য, বা আপনি গরম গরমও খেতে চাইলে খেতে পারবেন, পরের দিন যদি খেতে চান তাও খেতে পারবেন। এমন না যে আপনাকে এটা অপেক্ষা করতে হবে, এখনই খেতে পারবেন না। তো এটা হচ্ছে পরের দিনকার অবস্থা। আমি আগের দিন রাত্রে বানিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো যেই রকম ফুলেছিল ঠিক সেই রকমই আছে, একটুও চুপসে যায়নি। তো এইভাবে যদি আপনারা আমার রেসিপি ফলো করে বানান, আপনার মিষ্টি অবশ্যই পারফেক্ট হবে। আপনার আফসোস লাগবে না যে আপনি মিষ্টি বানাতে পারেন না। আর এই মিষ্টি খাওয়ার পরে আপনার দোকানের মিষ্টি কখনোই ভালো লাগবে না, এটা আমার একদম গ্যারান্টি। তো যারা মিষ্টি বানাতে পারেন না, আমার রেসিপি ফলো করে বানিয়ে দেখুন, অবশ্যই পারবেন। আর আমি কি বলেছি সেগুলো আপনি অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিও টেনে টেনে দেখবেন না। টেনে টেনে দেখে তারপরে বলবেন যে এটা হয় না, তা কিন্তু না। আপনাকে অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে হবে এবং রেসিপি ভালো করে।